কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা এলমে চলি না, আদবে চলি। সুবহানাল্লাহ। জামিয়াওয়ালারা আদবের সাগর। জামিয়া আমাদেরকে এলম দেওয়ার আগে আদব ঢুকিয়ে দিয়েছে। এই আদবের কারণে জামিয়া সারা পৃথিবী, সারা বিশ্ব জয় করে ফেলেছে। সুবহানাল্লাহ। সাধ সাধন করলে শেরে বাংলা সালাতুন ইয়া। অনরা কিছু মনে ন গইজ্জন, অনরা এবারে 1000 ন আইলে আর টেনশন নাই। এই উগ্গো উগ্গো লাইলে বার বাপ। ইমাম শেরে বাংলার বাচ্চা এরকম একজন হলে মাহফিলে প্রেমের মজলিস বসে যায়। সুবহানাল্লাহ। একটু খেয়াল, মনোযোগ চাই। এই 15 বছরের গরিব নওয়াজ মাইনুদ্দিন হাসান, খেয়াল করেন, মায়ের কদমে গিয়েছেন। ও মা, আমি দ্বীনের খেদমত করার জন্য বাইরে চলে যেতে চাই। এখন দেখুন, দ্বীনের খেদমত করার জন্য প্রথমে মায়ের অনুমতি নিচ্ছে। আর আমরা যুবকরা প্রেমিকা নিয়ে কক্সবাজার বেড়াই চলে আসতেছি, মা জানে না। রাঙ্গামাটি বেড়াই চলে আসতেছি, মা জানে না। যুবকরা প্রেমিকাকে যতটুকু মূল্যায়ন করে, মাকে যদি তার অর্ধেক করত, এই যুগে একজন যুবকও বেনামাজি থাকতো না। খোদার কসম, ওই যুবকরা প্রেমিকাকে যতটুকু ভালোবাসে, মাকে অর্ধেক ভালোবাসলে সব যুবক আল্লাহর ওলি হয়ে যেত, আল্লাহর ওলি হয়ে যেত। শুধু অর্ধেক অর্ধেক, আঁই গোটা ন হই। অর্ধেক প্রেমিকা রাতের 12টায় ফোন দিলে যুবকের বিকাশের টাকার অভাব থাকে না। আর 7টায় সন্ধ্যায় মা যখন ঘরে আসার সময় আমার যুবককে ফোন করে, "বাবা, 20 টাকার পান আনিও", তখন যুবক পান না খাওয়ার ওয়াজ করে মাকে। বাবা যখন বলে, "বাবা, এক বোঁদা কারিগর বিড়ির দাম বর্তমানে দাম বেড়ে 20 টাকা হয়েছে।" আর ব্যবসায়ী তো, 20 টাকা। এখন বাবা, আমার জন্য এক বোঁদা কারিগর বিড়ি আনি দিও। ফোয়ায়েতে বিড়ি হন আরাম ফতোয়া দে। আর গোটা রাইত প্রেমিকার লয় হতা হন, যুবকে আরাম ফতোয়া দে। নাউজুবিল্লাহ। ইন আরেকদিন আরে আজিয়া ন। আজকে আমি একটা টপিক ধরেছি, গরিব নওয়াজ। তো এই গরিব নওয়াজ, বান্দায়ে নওয়াজ 15 বছর। গরিব নওয়াজ 15 বছর বয়সে মার কাছে কদমে অনুমতির জন্য গেলেন, মা অনুমতি দিলেন। খেয়াল করেন, কেন অনুমতি নিলেন, কোথায় যাবেন? এলমে দ্বীন, এলমে মারিফত হাসিল করার জন্য গরিব নওয়াজ ঘর থেকে বের হয়ে যাচ্ছেন। ঠিক যেভাবে গৌসে পাক নিজের জন্মস্থান ছেড়ে বাগদাদ এসেছেন, দারাস্তুল ইলম হাত্তা সিরতু কুতুবান। আমার গরিব না, আমার গৌসে পাক বলছে, এলম হাসিল করতে করতে আমি কুতুব হয়ে গিয়েছি। যদিও বা গরিব নওয়াজ দুনিয়াতে এসেছেন গৌসে পাক হয়ে, এটা এলমের তাজিম বোঝানোর জন্য বলছেন। ঠিক এই কারণেই তোফায়েল আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে গৌসে পাক গরিব নওয়াজের আদর্শ প্রতিষ্ঠার জন্য হযরত তোফায়েল আহমদ শাহ নুরানি সুন্নি একাডেমি প্রতিষ্ঠা হয়েছে। খুব বড় দুঃখে গরিব নওয়াজ, বান্দায়ে নওয়াজ, হুজুর আতায়ে রসুল 15 বছর বয়সে মায়ের অনুমতি নিলেন। আমি এখানে কথাটা শেষ করে দেব। বাগান বিক্রি করে দিলেন। এখান থেকে কয়েকটা শিক্ষা আছে। বাগান বিক্রি করে টাকাটা তিন ভাগ, এক ভাগ ভাইয়ের, এক ভাগ মায়ের, এক ভাগ নিজের। খেয়াল করেন, গরিব নওয়াজ বাগান বিক্রির টাকা ভাগ করে কত শিক্ষা দিয়ে দিল। গরিব নওয়াজ বলে, সব টাকা চাইলে নিজে ভক্ষণ করতে পারতাম, দখল করতে পারতাম। আমার গরিব নওয়াজ মায়ের আট ভাগের এক অংশ মাকে দিলেন, স্বামীর কাছ থেকে স্ত্রী আট ভাগের এক অংশ সম্পদের মালিক হয়। মায়েরটা মাকে দিলেন, ভাইয়েরটা ভাইকে দিলেন। ফরায়েজ অনুযায়ী স্বামীর সম্পদের প্রথম হকদার স্ত্রী, কারণ তারা জবিউল ফুরুস, তারপরে আসাবা। জবিউল ফুরুস সম্পদ পাওয়ার পরে আসাবা সম্পদের মালিক হয়। মায়েরটা মাকে দিলেন জবিউল ফুরুস হিসাবে, আসাবা হিসাবে নিজের ভাই এবং নিজেরটা নিলেন, ভাইয়েরটা ভাইকে দিলেন। আজকের দিনে আমরা যখন সুযোগ পাই, আমার ভাই দুনিয়া থেকে চলে গেল, ঘরে তিন সন্তান রেখে গেল, জমি যা আছে এতিমকে মাহরুম করে নিজের নামে লেখিয়ে নেওয়ার এরকম বুজুর্গ আছে না নাই? বড় করে বলুন। বুজুর্গ এরা আবার মসজিদের প্রথম কাতারের মুসল্লি। কিসের কোন কাতারের মুসল্লি? প্রথম কাতারের। আমি ওদিকে যাচ্ছি না, আমার ওদিকে গেলে আবার গাড়ি আর নিকে যাবো কই। খুব মনোযোগ। গরিবে নওয়াজ শিক্ষা দিচ্ছে, আমার ভাইয়েরটা ভাইকে দিলাম, মারটা মাকে দিলাম। গরিব নওয়াজ নিজেরটা কি ব্যাংকে রেখে সুদ নিয়েছেন? বলেন না, না, না। খেয়াল করো, ও আমার আদর্শের উদ্দীপ্ত যুবকরা, আমি আমার যেই ভাগ, এই ভাগটা চাইলে নিজে খেতে পারতাম, খেতে পারতাম, সঞ্চয় করতে পারতাম, কারণ সঞ্চয় করাটাও তো রসুলের সুন্নত। আমি রাখলাম না, খেলাম না, সঞ্চয় করলাম না, তো গরিব নেওয়াজ রে কি করলেন বলুন তো? গরিব নেওয়াজ বলে, পুরা ওই টাকার গাট্টিটা নিলাম। রাতে গভীর রজনী, অন্ধকার, কোনো ক্যামেরা নেই, কোনো মোবাইল নেই, কোনো ছবি নেই, কোনো সাংবাদিক নেই, কিছু ছাড়া আমি গরিবদের ঘরে ঢুকলাম, গরিবদের ঘরে ঢুকে ঢুকে কেউ না জানে মতো, কেউ না দেখে মতো, বাম হাতকেও পিছনে রেখে ডান হাতে আস্তে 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 আমার গ্রামের গরিবদের ঘরে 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 আমার বাগান বিক্রির টাকা, যেগুলো আমার হকে ছিল, যেগুলো আমার খাওয়ার দরকার, সঞ্চয় করে রাখলে আমার জীবন চলার পথ পাথেয় থাকতো, এগুলো আমি নিজের জন্য না রেখে আমার গ্রামের গরিবদের দিকে বিলিয়ে দিলাম। ফজর হলো, ফজরের আজান, নামাজের সময় যখন সবাই গরিব নওয়াজের গ্রামের মসজিদের মুসল্লিরা ফজরের নামাজে যখন মসজিদে আসছে, গরিব নওয়াজও মসজিদে আসলেন। এতদিন গরিব নওয়াজের পরিচয় ছিল মাইনুদ্দিন। মাইনুদ্দিন কেমন আছো? মাইনুদ্দিন মা কেমন আছে? মাইনুদ্দিন তোমার বাবার জন্য দোয়া করছি। এভাবে কুশল বিনিময় করত। যেদিন আমার মাইনুদ্দিন হাসান নিজের বাগান বিক্রির টাকা মায়েরটা মাকে, ভাইয়েরটা ভাইকে দিয়ে, নিজেরটা রেখে না দিয়ে গরিবদের ঘরে ঘরে রাতে বিলিয়ে দিল, পত্রিকার সংবাদ ছাড়া, টিভির নিউজ ছাড়া এক রাতে মঈনুদ্দিন থেকে পরিবর্তন হয়ে গ্রামের মানুষ ডাকতে লাগলো, মঈনুদ্দিন নয় আর গরিব নওয়াজ, কেমন আছো? গরিব নওয়াজ, কি অবস্থা? গরিব নওয়াজ, কি অবস্থা? গরিব নওয়াজ চিন্তা করলো, কিরে, নাম পরিবর্তন হয়ে আমার গরিব নওয়াজ কেন হয়ে গেল? গরিবের বন্ধু কেন হয়ে গেল? আল্লাহ বলে, গরিব নওয়াজ রে, কাউকে না দেখিয়ে গ্রামের মানুষকে দান করে তুমি গ্রামের মানুষকে নয়, বরং আমি এবং আমার মাহবুব নবীকে রাজি করে ফেলেছো, সেজন্য আমি আল্লাহ তোমাকে গরিবের বন্ধু বানিয়ে দিয়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইমাম গাজী শেরে বাংলা, খাজায়ে গরিবে নওয়াজ, হযরত তোফাজ্জল শাহ রহমতুল্লাহ আলাইহি।